আসসালামু আলাইকুম বিওয়ার্স আমি রাসেল মাহমুদ চলে আসলাম মাহাদি ফ্যাশন থেকে বিবেক কটন পার্টি ড্রেস নিউ কালেকশন বিওয়ার্স ফার্স্ট অফ অল এগুলো হচ্ছে বিবেক কটন পার্টি ড্রেস কাপড়গুলো সফট অ্যান্ড প্রিমিয়াম কোয়ালিটির কটনের মধ্যেই ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন আমাদের প্রতিটা ড্রেসে বিবেক ব্র্যান্ডিংগুলো করা থাকবে ফুল বডিটা আপনারা পেয়ে যাবেন এমব্রয়ডারি ওয়ার্ক অ্যান্ড সিকোয়েন্স কাজের মধ্যে প্রিমিয়াম একটা লুক প্রিমিয়াম একটা ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন বিবেক কটন পার্টি ড্রেসের এই ইউনিক ইউনিক সুন্দর সুন্দর ড্রেসগুলো এই হচ্ছে নাকি ডিজাইনটা ফুল বডিটা থাকবে হচ্ছে অ্যাম্ব্রয়ডারি ওয়ার্ক ফুল বডিটা আপনার এমব্রয়ডারি ওয়ার্ক এবং সিকোয়েন্স কাজের মধ্যে ইনশাআল্লাহ আপনারা পেয়ে যাবেন এটা থাকবে যে আমার নিচের প্যানেলটা এই হচ্ছে যে আমার ফ্রন্টের ডিজাইন এটা আপনারা যে আমার ব্যাক পোশন পেয়ে যাচ্ছেন একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টাও ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন আপনারা চাইলে হাতাটা দিয়ে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতা আপনাদের মন মতো আপনারা করে নিতে পারবেন আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের পেয়ে যাবেন আপনারা চাইলে আমাদের ডেলিভারি ম্যান থেকে প্রোডাক্টগুলো দেখে যাচাই বাছাই করে ইনশাল্লাহ নিতে পারবেন এই হচ্ছে বিওয়ার্স সোনাটা ওনারগুলো অনেক বড় অ্যান্ড চওড়া ওনার মধ্যে পেয়ে যাবেন কাপড়গুলো সফট অ্যান্ড প্রিমিয়াম কোয়ালিটির মধ্যেই ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন ফুল ওনারা থাকবে হচ্ছে পিওর কটনের মধ্যে ওনার মিডেলটা আপনারা এমব্রয়ডারি ওয়ার্ক অ্যান্ড সিকোয়েন্স কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন ওনার দুপাশটা হচ্ছে কাটওয়ার্ক করা একদম ডিফারেন্ট একটা ডিজাইন ডিফারেন্ট একটা লুকের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন ওনার দুপাশটা কাটওয়ার্ক করা থাকবে বিবেক কটন পার্টির ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন মাদি ফ্যাশন থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস ঢাকার জন্য আশি টাকা ঢাকার বাহিরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জে তিনটা কালারে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন তো যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া থাকবে আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি ঢাকার জন্য আশি টাকা ঢাকার বাহিরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জে আপনারা ফুল ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টগুলো হোম ডেলিভারিতে আমাদের কাছ থেকে ইনশাআল্লাহ পেয়ে যাচ্ছেন এটা খুব সুন্দর ইউনিক একটা কালার আমাদের ইউটিউবে আপনারা যেমন কালারটা দেখতেছেন সেম কালারটা সেম ডিজাইনটি ইনশাল্লাহ পেয়ে যাবেন ফুল বডিটা থাকবে হচ্ছে ডিজিটাল প্রিন্ট এমব্রয়ডারি ওয়ার্ক অ্যান্ড সিকোয়েন্স কাজের মধ্যে আমাদের প্রতিটা ড্রেসে বিবেক ব্র্যান্ডিংগুলো ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন এই হচ্ছে নেইকে ডিজাইনটা ফুল বডিটা আপনারা পেয়ে যাচ্ছেন এমব্রয়ডারি ওয়ার্ক এবং সিকোয়েন্স কাজের মধ্যে এ হচ্ছে ডিজাইন ফুল বডিটা একদম প্রিমিয়াম একটা লুক প্রিমিয়াম একটা ডিজাইন নতুন একটা ডিজাইন এটা থাকবে জামার ব্যাক পোষণ একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টাও ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন আপনারা চাইলে হাতাটা দিয়ে থ্রি কোয়ার্টার ফুল হাতা আপনাদের মন মতো আপনারা করে নিতে পারবেন আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সালাইট এক কালারের মধ্যে পেয়ে যাবেন ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের পেয়ে যাবেন এই হচ্ছে বিমার্স ওনাটা ওনাগুলো অনেক বড় অ্যান্ড চওনা ওনার মধ্যে আপনারা পেয়ে যাবেন ফুল অন্য থাকবে ডিজিটাল পিন্ট এমব্রয়ডারি ওয়ার্ক আমি একটু ক্লোজলি দেখিয়ে দিই ফুল অন্যটা আপনারা পেয়ে যাচ্ছেন এমব্রয়ডারি ওয়ার্ক ডিজিটাল পিন্ট ওনার দুপাশটা হচ্ছে কাট ওয়ার্ক করা ইউনিক ডিজাইনটিও ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন নিউ কালেকশন বিবেক কটন পার্টি ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন মাদি ফেশন থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস ঢাকার জন্য আশি টাকা ঢাকার বাহিরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জে তিনটা কালারে অ্যাভেলেবেল পেয়ে যাবেন তো এখন স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া থাকবে আমাদের ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন প্রতিদিনের আপডেটগুলো ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন লাস্ট ওয়ান এটা খুব সুন্দর একটা কালার এটা হচ্ছে অনেকটা বিস্কিট টাইপস কালার আপনারা আমাদের ইউটিউবে যেমন কালারটা দেখতেছেন সেম কালারটা সেম ডিজাইনটি ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন ফুল বডিটা থাকবে হচ্ছে এম্ব্রয়ডারি ওয়ার্ক অ্যান্ড সিকোয়েন্স কাজের মধ্যে একদম প্রিমিয়াম একটা লুক প্রিমিয়াম একটা ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন এই হচ্ছে নিগের ডিজাইনটা আর এটা থাকবে হচ্ছে জামার নিচের প্যানেল এই হচ্ছে জামার ফ্রন্টের ডিজাইন ব্যাক একটু দেখিয়ে দেই এটা আপনারা পেয়ে যাবেন জামার ব্যাক পোষণ একদম নিচের অংশ থেকে হাতের কাপড়টাও ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন আপনারা চাইলে হাতাটা দিয়ে থ্রি কোয়ার্টার ফুল হাতা আপনাদের মন মতো আপনারা করে নিতে আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সালিটা কালার মধ্যে পেয়ে যাবেন ফ্যাবিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের পেয়ে যাবেন এ হচ্ছে মিওয়ার্স ওনাটা ওনারগুলো অনেক বড় অ্যান্ড ওনার মধ্যে আপনারা পেয়ে যাবেন ফুল ওনার ডিজিটাল প্রিন্ট এমব্রয়ডারি ওয়ার্ক সিকোয়েন্স কাজটা আপনারা পেয়ে যাচ্ছেন ওনার দুপাশটা পাঁচটা করা ইউনিক ডিজাইনটিও ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন বিবেক কটন পার্টি ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন মাদি ফিশন থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস ঢাকার জন্য আশি টাকা ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি তো আজ আজই পর্যন্তই নতুন কোনো ভিডিওতে দেখা হবে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ